বড় পাতিলে এত খিচুড়ি রান্না করা হচ্ছে কেন, সেটা নিয়েই থাকছে আজকের আমার এই ভিডিওটি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো দেখতে পাচ্ছেন নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসছি। তো এখানে খিচুড়ি রান্না করা হবে, প্রায় 4 কেজি চাল আর 1 কেজির মতো বিভিন্ন রকমের ডাল দেওয়া আছে। তো এখানে কিন্তু বেশ অনেকখানি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছে। আর এই রান্নাটা করছে হচ্ছে আমার ছোট যা। যেহেতু আমি ভারী রান্না করতে খুব একটা পারি না, মানে ভয় পাই বলতে গেলে, তো ও আবার অনায়াসেই করতে পারে। তো এর মধ্যে কিন্তু ও প্রয়োজনীয় মশলাপাতিগুলো সব দিয়ে দিচ্ছে। তো আমি কিন্তু আদা রসুন এগুলো বেটে দিচ্ছিলাম পাশে থেকেই। তো যেহেতু ভারী রান্না সেহেতু আমরা সবাই মিলেই টুকটাক কাজ করছিলাম। তো সব কিছু দিয়ে দেওয়ার পরে এখন কিন্তু ও দিয়ে দিচ্ছে হচ্ছে লবণ। তো যেহেতু অনেকগুলো চাল সেহেতু লবণ একটু বেশি দিতে হবে। তো সব কিছুই দিয়ে দেওয়া হচ্ছে কিন্তু। আর এখন দিয়ে দেওয়া হবে হচ্ছে আপনার কিছু গোটা মশলা। যেহেতু ভারী রান্না সেহেতু আপনার এখানে দেওয়া হলো হচ্ছে আপনার রসুন বাটা, এরপরে দিবে হচ্ছে আদা বাটা। তো যেটা বলছিলাম যেহেতু ভারী রান্না সেহেতু এটা কিন্তু একদম কষিয়ে রান্না করা যাবে না, যার কারণে একদম মাখিয়ে এই খিচুড়িটা রান্না করা হবে। তো সব মশলাপাতি দিয়ে দিল। এটা হচ্ছে আদা বাটা। তো এখন দিবে হচ্ছে গোটা মশলা। তো প্রয়োজনীয় এখানে হচ্ছে দারুচিনি, বাদবাকি সব মশলাগুলো কিন্তু দিয়ে দেওয়া হবে। তো দিয়ে দেওয়ার পরে এবার সুন্দর করে কিন্তু মেখে নিচ্ছে। প্রথম অবস্থায় একটু মেখে নেওয়ার পরে এর পরবর্তীতে তেলটা ইউজ করবে। আর পাতিলটা যেহেতু অনেক বেশি বড়, তো এখন সয়াবিন তেল দিয়ে দিচ্ছে, দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নিবে। তো মাখিয়ে নেওয়ার পরে কিন্তু পানি দিয়ে চুলাতে বসিয়ে দেওয়া হবে এই খিচুড়িটা। আর যেহেতু শুক্রবার ছিল, যার কারণে এই ভিডিওটা আমার আগের, গত শুক্রবারের। তো শুক্রবারে এটা আসলে সবাইকে বিলিয়ে দেওয়া হবে। আর এখানে হচ্ছে আপনার দুধ পিঠা বানানো হবে, দুধ জাল করা হচ্ছে, প্রায় 12 লিটারের মতো দুধ আছে এখানে। তো আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এদিকে খিচুড়ি কিন্তু হয়ে গেছে। আর খিচুড়িটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। কেমন লাগলো আমার ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আশা করি সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথেই থাকার জন্য। যেহেতু ভারী।